জয় বাংলা, বাংলা আমাদের ভাষা, বাংলা আমাদের রাজ্যের নাম। তা জয় বাংলা বলবো না জয় বিহার বলবো, জয় ঝাড়খণ্ড বলবো, জয় ইউপি বলবো, জয় গুটকা বলবো, কি বলবো?
কি বলবো,
অশিক্ষিত, সকলে জানে সৌমিত্র খান একজন অশিক্ষিত, সাংসদ হলে থেকে শিক্ষিত নেই।
শিক্ষিত হয়ে যায় না।
বাঙালির খাদ্যাভ্যাস নিয়ে কোশ্চেন, বাঙালি ধর্ম নিয়ে কোশ্চেন, জয় বাংলা বললে বাংলাদেশে লাগিয়ে দেওয়া, এই যে বাংলা ভাষায় কথা বললে বিভিন্ন BJP শাসিত রাজ্যে আক্রমণ, এটা সার্বিক একটা বিষয়।
ये पश्चिम बंगाल को आप लोग ठीक दिशा से नहीं देखेंगे तो एक दिन ये पश्चिम बंगाल भी बांग्लादेश से जुड़ा हो जाएगा, क्योंकि जय बांग्ला बोल के पूरा विरोधी पक्ष को कुछ।
দুদিন আগে পশ্চিমবঙ্গে বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খান বললেন যে পশ্চিমবঙ্গে জয় বাংলা বলা হচ্ছে, পশ্চিমবঙ্গকে বাংলাদেশের সাথে যুক্ত করার প্রচেষ্টা চলছে। আপনারা তো জয় বাংলা ধ্বনি দেন, আপনারা কি পশ্চিমবঙ্গটাকে বাংলাদেশের সাথে যুক্ত করার কোনো প্ল্যানিং আছে?
প্রথম কথা, সৌমিত্র খানরা বাঙালিকে বুঝতে ভুল করছে, BJP বাঙালিকে বুঝতে ভুল করছে, তাই বাঙালি ওদের পিছনে বারবার লাথি মারছে। এই কারণেই বাঙালির খাদ্যাভ্যাস নিয়ে কোশ্চেন, বাঙালি ধর্ম নিয়ে কোশ্চেন, জয় বাংলা বললে বাংলাদেশে লাগিয়ে দেওয়া, এই যে বাংলা ভাষায় কথা বললে বিভিন্ন BJP শাসিত রাজ্যে আক্রমণ, এটা সার্বিক একটা বিষয়। বাংলাদেশের সঙ্গে দালালি কারা করছে, পশ্চিমবঙ্গের ক্ষতি করে তিস্তার জল বাংলাদেশে কারা দিয়েছে? বাংলা পক্ষ দিয়েছে, তৃণমূল দিয়েছে না BJP দিয়েছে? পশ্চিমবঙ্গের সঙ্গে কোনো কনসাল্ট না করে বাংলার উত্তরের যে জেলাগুলো, জলপাইগুড়ি, এদিকে মালদা পর্যন্ত, গাজল পর্যন্ত, গাজলডোবা থেকে গাজল শুকিয়ে শ্মশান করে দিয়ে বাংলাদেশকে জল দিতে চায় কারা? কারা বাংলাদেশকে কম সুদে ঋণ দিচ্ছে? বা পশ্চিমবঙ্গকে অনেক বেশি সুদে ঋণ দেয়, বাংলাদেশকে জলের দরে ঋণ দিচ্ছে, জলের কোনো সুদ নিচ্ছে না, 5 বছর সুদ ফ্রি। কেন? কারা বাংলাদেশকে দালালি করছে? বাংলাদেশ বাংলাদেশ বলে হাওয়া গরম করা হয়। ফারাক্কা চুক্তি কে করলো? ছিটমহল। পশ্চিমবঙ্গের 17,000 একর জমি কেটে বাংলাদেশকে দেওয়া হয়েছে, ভারত কত পেয়েছে? 7,000 একর। 10,000 একর বাংলাদেশকে বেশি কে দিয়েছে? BJP সরকার। আমি যেগুলো বলি তথ্য, আর ও যেগুলো বলছে মন গড়া কথা। জয় ও অশিক্ষিত, সকলে জানে সৌমিত্র খান একজন অশিক্ষিত, সাংসদ হলে কেউ শিক্ষিত হয়ে যায় না। বাঙালি ঘরে কি জন্মেছে যারা দালালি করে বহিরাগতদের। জয় বাংলা স্লোগান কোনো বাংলাদেশের স্লোগান না, কবি নজরুল ইসলামের পূর্ণ অভিনন্দন কবিতা থেকে এসেছে জয় বাংলা স্লোগান। রবীন্দ্রনাথ তো সকলের, নজরুল তো সকলের, প্রতিটা বাঙালির। ওপার বাংলার লোক ভাত খায় বলে আমি ভাত খাবো না, সৌমিত্র খান ভাত খায় না, বাংলাদেশের লোক ভাত খায়। এদের জন্যই, এই দালালগুলোর জন্যই এই কৈলাস বিজয়বর্গী বলতে সাহস পায় চিড়ে খেলে বাংলাদেশি, হিন্দুরা চিড়ে খায় না, শুধু মুসলমানরা চিড়ে খায়। হিন্দু মুসলিম নির্বিশেষে ওরা বাংলাদেশে দাগিয়ে দেয়। বাংলা ভাষায় কথা বললে বিভিন্ন জায়গায়, দিল্লিতে, গুরগাঁওতে, নয়ডাতে বিভিন্ন জায়গায় আক্রমণ হচ্ছে। ওড়িশা থেকে মেরে পাঠানো হয়েছে বাঙালি শ্রমিকদের, সকলে জানি। এই সার্বিকভাবে যে এই প্রক্রিয়া চালানো হচ্ছে, বাংলাদেশ বাংলাদেশ, বিচ্ছিন্নতাবাদী বিচ্ছিন্নতাবাদী। আচ্ছা, জয় মহারাষ্ট্র বললে কেউ বিচ্ছিন্নতাবাদী বলে? জয় মহারাষ্ট্র বললে কেউ বিচ্ছিন্নতাবাদী বলে? যখন আম্বানি বলে 7 কোটি গুজরাটির উন্নয়নের লক্ষ্যে, স্বপ্ন পূরণের লক্ষ্যে রিলায়েন্স কাজ করবে, ভারতে 7 কোটি গুজরাটি আছে, 6 কোটি 30 লক্ষ ভারতে, 70 লাখ কোথায়? পাকিস্তানে। আম্বানি পরিষ্কার করে বলে যে পাকিস্তানে থাকা গুজরাটিদেরও স্বপ্ন পূরণের লক্ষ্যে রিলায়েন্স কাজ করবে। Reliance was, is and will be a Gujarati company. সকলে শুনেছেন, তাকে কেউ বিচ্ছিন্নতাবাদী বলে না।
আচ্ছা, কেন
মোদি যে ভাষা ভাষণ দেয় সেটা বাংলা লোকের থেকে বেশি পাকিস্তানের লোক বেশি জানে। তাহলে বলবো যে এরা যারা হিন্দি বলে এককে এক বলে, দোকে দো বলে, দুইকে দো বলে, তা সকলে পাকিস্তানি। সত্য? কারো নাগরিকত্ব নিয়ে প্রশ্ন করা, কারো এই যে বিচ্ছিন্নতাবাদী দাগিয়ে দেওয়া, জয় বাংলা স্লোগানের যত গা চিরবির করবে তত জানবে এরা বাঙালি থেকে বিচ্ছিন্ন হবে। দেখতে পাচ্ছি ভোট পার্সেন্টেজ কমছে না বাড়ছে? ভোট পার্সেন্টেজ কমছে না বাড়ছে? দ্রৌপদী মুর্মু জয় বাংলা বলেছিল, তাহলে সে বাংলাদেশ বানাতে চায়। নাড্ডা এসে তার সর্বভারতীয় সভাপতি জয় বাংলা বলে সকলে শুনেছি, তাহলে নাড্ডা বাংলাকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করতে চায়, তাই তো? এটাই বলার।
না, এটা কেন মনে হয় যে জয় গুজরাট বা জয় মহারাষ্ট্র বললে এইভাবে বিচ্ছিন্নতাবাদী বলা হয় না, জয় বাংলা বললে কেন এটা করা হচ্ছে?
পাশে একটা রাষ্ট্র আছে যারা মুক্তিযুদ্ধের সময় এই স্লোগানটা ইউজ করেছিল, এই জন্য বলে তো। তাহলে ওরা যদি ভাত খায় তাহলে আমি কি ভাত খাবো না? মহারাষ্ট্র, পাঞ্জাব ভাগ হয়েছে, বাংলা ভাগ হয়েছে, গুজরাট মহারাষ্ট্র তো ভাগ হয়নি। বাংলার একটা অংশ ভাগের পর পাকিস্তানে গেছে, তো সেখানে লোকজন এখানকার ভাষায় কথা বলে, তাহলে আমাদের সমস্যা। জয় বাংলা, বাংলা আমাদের ভাষা, বাংলা আমাদের রাজ্যের নাম। তা জয় বাংলা বলবো না জয় বিহার বলবো, জয় ঝাড়খণ্ড বলবো, জয় ইউপি বলবো, জয় গুটকা বলবো, কি বলবো? বাংলা আমাদের ভাষা, বাংলা আমাদের রাজ্যের নাম, তাহলে আমরা কি নামে স্লোগান দেবো? জয় বাংলা বলি তো, সেটাই তো।